আজকে শাবান মাসের 18 তারিখ শনিবার, যেই কোনো সময় ভিডিওটি দেখছেন, আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনামাফের দোয়া এ মন থেকে যদি শুধুমাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। একটি গুনাহও আপনার জীবনে আর থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়াটি আজকে অবশ্যই শনিবারে আপনি পাঠ করবেন। জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন। আল্লাহ হয়তো বা আপনার গুনাহের জন্যে আপনার উপর অসন্তুষ্ট হয়ে আছেন, এই জন্যে আপনার দোয়া কবুল হয় না, মনের আশাও পূরণ হয় না। আজকে শনিবার আপনার দোয়া কবুল হবে। ছোট্ট এই গুনাহ মাফের দোয়াটি আপনি পাঠ করবেন। আমি শব্দে শব্দে আপনাদেরকে দোয়াটি পাঠ করিয়ে দেব। অজু ছাড়াও আপনি দোয়াটি পাঠ করতে পারেন। এই চোখ দিয়ে জীবনে কত টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, গুনাহের দিকে ঘন্টার পর ঘন্টা নাটক, টিকটক, ফেসবুক নাটক, ছবি দেখেছেন এই চোখ দিয়ে। আজকে শনিবারে আপনি দোয়াটি পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ ওয়াদা করেছেন আপনার জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। এবং এই কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা গান বাজনা শুনেছেন, এই কানের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও বাকি থাকবে না। আল্লাহু আকবার। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা কথা, চুগলখড়ি, পরনিন্দা, যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকে আল্লাহ পবিত্র করে দিবে। এমন কি আপনার এই অন্তরে মনে মনে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা চিন্তা ভাবনা করেছেন, আপনার অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার অন্তরটাকে, মনটাকে আল্লাহ পবিত্র করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের যদি পাহাড় পরিমাণ গুনাহ হয়, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ হয়, আজকে আল্লাহ রাব্বুল আলামিন শনিবারে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহের অধ্যায়গুলো একেবারে মুছে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আপনার কি মন চায় না আজকে শাবান মাসের 18 তারিখ শনিবারে শিশুর মতো নিষ্পাপ হয়ে যেতে, অতীতের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলতে? তাহলে অবশ্যই আল্লাহর শিখানো ছোট্ট এই গুনাহ মাফের কোরআনি দোয়াটি মনোযোগ সহকারে পাঠ করবেন। আমি পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছেন, অভাবের মধ্যে পড়ে গিয়েছেন, চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব। অনেকে বলে, হুজুর আমাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, অনেক চেষ্টা করি ধনী হওয়ার জন্যে, রিজিক পাওয়ার জন্যে, কিন্তু সমস্যা দূর হয় না। আমি বলে দেব, আপনারা নবীজির শিখানো ছোট্ট একটি যদি আজকে শনিবারে দোয়া পড়তে পারেন, শাবান মাসের 18 তারিখে নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের মানুষ সুখে থাকবে, টাকা পয়সা ধন সম্পদ চতুর্দিক থেকে আল্লাহ দিতেই থাকবে, আপনি ধনী হয়ে যাবেন, আপনি বড়লোক হয়ে যাবেন। আপনাদের যারা ইনকাম করে ঘরের মধ্যে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, বিপদ আপদ থেকে তাদেরকে আল্লাহ হেফাজত করবে। তাহলে অবশ্যই আপনি নবীজির শিখানো ধন সম্পদ পাওয়ার, রিজিক পাওয়ার, ধনী হওয়ার দোয়াটি পাঠ করবেন। এবং আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন আজকে যদি আপনি শনিবারে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া পড়তে পারেন, তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার মনের আশাকে আল্লাহ পূরণ করবে। মোট কথা, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। নবীজি একজন সাহাবীকে এই দোয়াটি পড়তে শুনেছেন মুনাজাতের মধ্যে। নবীজির সঙ্গে দূর থেকে অন্যান্য সাহাবাই কেরামরা দাঁড়িয়েছিলেন, শুনতেছিলেন। নবীজি বললেন, ও আমার সঙ্গী সাহাবাই কেরামরা, দেখো ওই যে ব্যক্তিটা আল্লাহর কাছে দোয়া করছে, এমন একটি দোয়া পড়েছে যেই দোয়া পড়লে ওই আল্লাহর কসম, যে আল্লাহর হাতে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আছে, ওই আল্লাহর কসম, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবে তাই পাইবে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে এবং মনের আশা পূরণ হবে। ওই দোয়াটিও পড়ব, তারপর আমরা একসঙ্গে আল্লাহর কাছে দোয়া করব। আজকে শনিবারের দোয়া কবুল হবে, আপনার মনের আশা পূরণ হবে, দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আজকে শাবান মাসের 18 তারিখ শনিবার, যেই আমলটি করতে চলেছেন আপনার জীবনের সমস্ত পাপের অধ্যায়গুলো একেবারে মুছে যাবে। আল্লাহ আপনাকে ভালোবাসবে, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলো আপনার পরিবার সংসার থেকে এবং আপনার জীবন থেকে আল্লাহ দূর করে দিবে। বড় বড় রোগ শোক থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ আপনাদের সবাইকে বাঁচিয়ে রাখবে। এবং আপনাদের ঘরের যারা ইনকাম করে, কাজকর্ম করে, আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, ইনকামের মধ্যে বরকত দিবে, জীবনের গুনাহ ক্ষমা হবে। মনোযোগ সহকারে দোয়াটি পাঠ করবেন। কতই না ভাগ্যবান ওই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা, শত ব্যস্ততার মধ্য থেকেও একটু সময় ব্যয় করে প্রতিদিনের আমলটি করে আল্লাহর কাছে মোনাজাত করতে পারে, তারা অনেক বেশি ভাগ্যবান। সবার এই কথাগুলো শোনার, সবার এই আমলগুলো করার মতো সৌভাগ্য হয় না, সময় হয় না। ঘন্টার পর ঘন্টা নাটক, সিনেমা, টিকটক, ফেসবুক, ইউটিউব এর মধ্যে গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়। গুনাহের কাছ থেকে ক্ষমা চাওয়ার জন্যে, আল্লাহর কাছে নিষ্পাপ হওয়ার জন্যে এই আমলগুলো সবার ভাগ্যে জোটে না। আপনার ভাগ্যে জুটেছে, আপনি প্রতিদিন আমলগুলো করতে পারেন। এই জন্যে আল্লাহর কাছে মন থেকে বলুন একটিবার আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য দোয়া করি মৃত্যুর আগ পর্যন্ত প্রতিদিন যাতে প্রতিদিনের আমলগুলো আপনারা সুস্থভাবে সুন্দরভাবে করতে পারেন আর আল্লাহকে প্রতিদিন সন্তুষ্ট করাতে পারেন। আমি আপনাদের জন্যেও মন থেকে দোয়া করি। চলুন তাহলে এক্ষুনি আমরা সর্বপ্রথম আজকে শনিবারের আমলের জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনি কিভাবে আল্লাহর শিখানো দোয়াটি পাঠ করবেন শুনুন। আল্লাহ নিজেই কিন্তু দোয়াটি শিখিয়ে দিয়েছেন কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ বলেছেন, এই দোয়াটি পাঠ করলে মন থেকে আমি আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করব। এভাবে আমার বান্দা বান্দিরা আমার কাছে ক্ষমা চাও। আপনি ক্ষমা চাইবেন, তবে সর্বপ্রথম আপনাকে মন থেকে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা মন থেকে বলার পরে আপনি তারপরে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার দোয়াটি পাঠ করবেন। এভাবে পাঠ করতে পারলে আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আর এটাকেই বলা হয় তাওবাতুন নাসুহা। আর আল্লাহ এভাবেই তাওবা করার কথা বলে দিয়েছেন। তাহলে আশা করি আপনি মন থেকে পাঠ করবেন। আপনি আমার সঙ্গে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আল্লাহ আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো ভুল করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শিখানো সরাসরি কোরআন থেকে গুনাহ মাফের দোয়াটি পাঠ করে ফেলি। তার পূর্বে আমরা 10 বার সুন্দর করে ছোট্ট দরুদ শরীফটা পড়ব। আল্লাহ আপনার উপরে 100 রহমত নাজিল করবে, 100 গুনাহ আপনার আমলনামা থেকে এক্ষুনি কেটে দিবে, 100 নেকি আল্লাহ আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় একজন ফেরেশতা আপনার দরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আপনার জীবনটাকে আল্লাহ রহমতে রহমতে ভরপুর করে দিবে। এত শক্তি নবীজির দুরুদ শরীফের মধ্যে। পড়ুন আমার সঙ্গে 10টি বার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আল্লাহর শিখানো গুনাহ মাফের দোয়াটি এক্ষুনি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, আর জীবনে কখনো পাপ কাজ করব না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা আল্লাহর শিখানো সরাসরি গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আমার সঙ্গে পড়ুন। স্বয়ং আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে দোয়াটি শিখিয়েছেন এভাবে ক্ষমা চাওয়ার জন্যে। আমার সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি।
রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না, টাকা নাই, পয়সা নাই, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত নাই, দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পড়লে যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ ভালো রাখবে, চতুর্দিক থেকে আল্লাহ টাকা পয়সা ধন সম্পদ আসা সহজ করে দিবে। আল্লাহু আকবার। আমার সঙ্গে সঙ্গে নবীজির শিখানো ছোট্ট রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আবারও পড়ুন দোয়াটি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মা সিওয়াক। আশা করি পড়তে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পড়ুন। নবীজি বলেছেন, এই দোয়া পড়লে আল্লাহ দোয়া কবুল করে, মনের আশাকে আল্লাহ পূরণ করে। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। দোয়াটি পড়ুন, তারপরে আমরা আল্লাহর কাছে একসঙ্গে দোয়া করব। পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের দোয়া কবুল হয় না, এক্ষুনি আমরা মুনাজাত করব, সবার জন্য দোয়া করব। দরুদ শরীফটা পড়ার পর পড়ুন দরুদ শরীফটা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এক্ষুনি প্রাণ খুলে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে শনিবার শাবান মাসের 18 তারিখ, গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ দামি দিনে আল্লাহ তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে, দেশ থেকে আল্লাহ আজকে শনিবারের আমলটি করেছে, শাবান মাসের 18 তারিখের আমলটি করেছে, আল্লাহ তুমি আমলকে কবুল করো। জীবনে যত গুনাহ করেছি, আমরা যারা হাত উঠিয়েছি তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের গুনাহগুলো আল্লাহ তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমরা জীবনে অনেক গুনাহ করেছি, ভুল করেছি, কবিরা সগীরা জাহেরি বাতেনি প্রকাশ্যে গোপনে, দিনের আলোতে রাতের আধারে যত গুনাহ করেছে তোমার বান্দা বান্দিরা, আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। আল্লাহ বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে যাররা পরিমাণ ঈমান নিয়ে হাজার হাজার মন মাটি বকে নিয়ে শুয়ে আছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, আত্মীয় স্বজন যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। সকলের কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন চলছে, টাকা নাই পয়সা নাই, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, অভাব অনটন দূর হয় না, আল্লাহ সবার অভাব অনটনগুলোকে দূর করে দাও, রিজিকের সমস্ত বাধাগুলো তুমি কেটে দাও। আল্লাহ যারা ইনকাম করে, আমাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, কাজকর্ম করে, টাকা পয়সা আনে, আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাইখো, ইনকামের মধ্যে বরকত দিও, হিংসকের হিংসা থেকে, নিন্দুকের নিন্দা থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আল্লাহ যেই সমস্ত ভাই এবং মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, মনের মধ্যে অনেক স্বপ্ন, অনেক আশা আকাঙ্ক্ষা, জানি না কার মনের মধ্যে কি আশা আকাঙ্ক্ষা আছে, আল্লাহ সব মহিলা মা বোন ভাই বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও। অনেক বৃদ্ধ দাদা দাদি আমলগুলো করে, নানা নানি আমলগুলো করে, আঙ্কেল আন্টি আমলগুলো করে, আল্লাহ আমলকে কবুল করে নাও। আল্লাহ শত ব্যস্ততার পরেও তারা আমলগুলো করে, সময় বের করে আল্লাহ প্রতিদিনের আমলগুলো যারা করে তাদেরকে তুমি ভালোবাসো, তাদেরকে তুমি মায়া কইর, জীবনের গুনাহগুলো ক্ষমা কইর। যেদিন অন্ধকার কবরের মধ্যে শোয়াবে আল্লাহ এই শ্রেষ্ঠ আমলগুলো দোয়াগুলো পড়ার কারণে প্রতিদিন হাজারো ব্যস্ততার মধ্য থেকেও আল্লাহ তোমারকে স্মরণ করার কারণে, তোমার কাছে প্রতিদিন ক্ষমা চাওয়ার কারণে আল্লাহ তাদেরকে তুমি ক্ষমা করে কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দিও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের স্বাস্থ্যকে ভালো রাইখো, বিপদ আপদ দূর করো, দুঃখ কষ্ট বালা মুসিবতগুলো দূর করে দিও। আল্লাহ হায়াতের মধ্যে, জীবনের মধ্যে বরকত দিও, শত্রু শত্রামি থেকে, হিংসুকের হিংসা থেকে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত দান কইরো। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, পরিবার পরিজন, সন্তানদের নায়নাত করেদেরকে ভালো রাইখো, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখো, নবীজির উসিলায় দোয়াকে কবুল কইরো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা মনোযোগ সহকারে আজকের শনিবারের আমলটি করেছেন, মুনাজাত করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, জীবনকে সুন্দর করে দিও, জীবনে একবার হলেও মক্কা মদিনা যাওয়ার তৌফিক দাও, তোমার ঘরকে দুই হাতে স্পর্শ করার সুযোগ করো, চুমা খাওয়ার তৌফিক দান করে দিও। যেই ঘরটার দিকে তাকিয়ে নামাজ পড়ি, যেই ঘরটা মনের মধ্যে রেখে আমরা নামাজ পড়ি, সেই ঘরটাকে যাতে দেখে দেখে নামাজ পড়তে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দিও। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, তাদেরকে তুমি লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, সুখী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।